ব্যাচেলরদের জন্য খুবই হেলদি আর সহজে রান্না করা যায় এই রকম একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ডিম টমেটো ভুনা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। চলুন কিচেনে যাই আর রান্না শুরু করি। টমেটো নিয়েছি তিনশো গ্রাম। কাটার নিয়মটা দেখিয়ে দিই। প্রথমে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে পরে এভাবে ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিব। চুলায় একটা প্যান বসিয়ে চল্লিশ এমএলের মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে নিব। ছোট তিনটা রসুন কুচি করে দিয়ে দিচ্ছি, দুইটা পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুনগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এরপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দুই মিনিট তেলের মধ্যে সতে করে নিব। এরপর তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে দুই ভাগ করে দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়ে টমেটোগুলো নরম হয়ে আসা পর্যন্ত ফ্রাই করে নিব। টমেটোগুলো পাকা দেখে নিলে খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি তিনটা ডিম। ডিমগুলো দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিব। আরও তিন চার মিনিট ডিম আর টমেটো ভুনা করে নিব। সবশেষে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। নামানোর আগে অবশ্যই ঝাল আর লবণটা আরেকবার চেক করে নিতে হবে। ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে যখন ঝটপট কিছু রান্না করার প্রয়োজন পড়বে তখন এই ডিশটা ট্রাই করতে পারেন। এটা যেমন টেস্টি তেমন হেলদিও। রান্না করতে সময় আর পরিশ্রম দুটোই কম লাগে। স্পেশালি যারা সার্ভিস হোল্ডার কিংবা ব্যাচেলর, অতিরিক্ত রান্নার ঝামেলায় যারা যেতে চান না, তাদের জন্য এই ডিম ভুনাটা বেস্ট অপশান হতে পারে। আরও সহজ এবং ইউনিক রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।